প্রিয় ধর্মপুরবাসী, প্রিয় ধর্মপুরবাসী, আসসালাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম 2 ফটিকছড়ি হতে ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই। সুপ্রিয় ধর্মপুরবাসী, সুপ্রিয় ধর্মপুরবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 2 ফটিকছড়ি, চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসন হতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের সালাম নিন। এবং সাথে সাথে আওয়াজ তুলুন, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা। অন্য জাতীয় সংসদ নির্বাচনে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম 2 ফটিকছড়ি হতে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাইয়ের সালাম নিন। এবং সাথে সাথে বলতে বলতে আওয়াজ তুলুন, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা।
এই নুর আলম ভাই, এই নুর আলম ভাই, যাই।
মুক্তিযোদ্ধা।